আমাকে আর একটু মিষ্টি মিষ্টি করে, আর একটু মিষ্টি করে দাও তো।
মিষ্টি।
হ্যাঁ, বেশি করে আমাকে, আমাকে বেশি করে স্যালাড দেবে। মিথ্যা কথা বলবে না একদম। না। এখন খাওয়া দাওয়া চলছে, এই যে মাছের মুড়ো। তো খাওয়া দাওয়া সেরে নিই সবাই মিলে। সমুদ্রে চান করছি, ও দারুণ মজা, ও কি ঢেউ, বাপরে বাপ, খুব আনন্দ করছি আমরা। তো এখন আমি আমার বর যাচ্ছি সমুদ্রে চান করতে। সমুদ্রে চান করব, দারুণ মজা করব, হই হুল্লোড় আনন্দ, দারুণ দারুণ মজা করব সমুদ্রে। আমার সমুদ্র খুবই ভালো লাগে। যা ঢেউগুলো যখন আসে না, ওগুলো দেখার মতন। তো যাই, চানটা সেরে আছি। আমাদের যারা যারা এসছিলাম, আমরা এসছি, তাহলে আমি আমার বর তো আগে চলে যাই, ওরা আজকে আসবে কি না বলতে পারছি না চান করতে। আমি সমুদ্রে চান করতে এসছি, চান করে নেই। দেখ কি ঢেউ।
তো অনেকক্ষণ হয়ে গেল আমরা সমুদ্রে বেশ ঝাপাঝাপি করছি, অনেকটা দূরে চলে যাচ্ছিলাম, প্রচণ্ড ঢেউ, খুব ভালো লাগে, উঠতে আর ইচ্ছে করছে না, মনে হয় আরও স্নান করি, আরও সমুদ্রে ঝাপাঝাপি করি। দেখো কত ঢেউয়ের সামনে গিয়ে, ওই যে আমার বরমশাই, ও আরও দূরে চলে যাচ্ছে, আমি কত ডাকাডাকি করছি, ভয় লাগে না বলো? তখন এই দেখো না আমিও যাচ্ছি, ওকে টেনে টেনে নিয়ে আসছি। আবার আমি যখন চান করছি ঢেউ আসলে বর সামাল দিচ্ছে, ঢেউটা আসলে না একদম নিচে তলিয়ে নিয়ে যায়। তো রিস্কের ব্যাপার, অনেক রিস্ক নিয়ে স্নান করছি আমরা সবাই, সবাই আনন্দ করছে, সমুদ্রে এসে সবাই আনন্দ করে, দারুণ লাগছে, দারুণ। না আর বেশিক্ষণ করবো না, উঠে পড়বো।
নোনা জলগুলো মুখের মধ্যে ঢুকে যাচ্ছে, কানে জল ঢুকে যাচ্ছে। বরের কানে জল ঢুকেছে, বর আর একটা কানে জল দিয়ে দাপাচ্ছে। আমারও কানে জল ঢুকেছে। আমি এখন কিছু করব না, যখন হোটেলে গিয়ে কলের জল দিয়ে স্নান করব তখন আর একটা কানে, যে কানে জল ঢুকেছে আর এক অপর কানে জল দিয়ে এরম লাফাবো। ওই যে ওই যে ওই যে আমার বরের কানে জল ঢুকছে, ওই যে লাফাচ্ছে। আমি এখানে করব না, আমি হোটেলে যখন আমার ভালো জলে স্নান করব তখন কানের জল বের করব। বর আমাকে বলছে ওঠো ওঠো ওঠো, আর স্নান করতে হবে না, এবার চলো চলো চলো। এবার আমাকে বলে নিজেই আর উঠছে না। আবার আমিও আরও যেতে ইচ্ছে করছে না, আরও ঢেউয়ের মধ্যে ঝাপাঝাপি করতে ইচ্ছে করছে। দেখো বরকে টেনে না আনলে ওই দেখো বরকে ঘাটটা ধরে বসেই দিয়েছি। বরমশাই তো বেঁকেই যাচ্ছে, ওর শীত করছে, কাঁপছে। এখানে গরম আছে, অনেকক্ষণ জলে ঝাঁপিয়েছি তো, তাই একটু শীত করছে, আমারও শীত করছে। আমরা এখন ফটো তুলছি, আমি আমার মোবাইল দিয়ে ফটো তুলছি, ক্যামেরাম্যান দিয়েও ফটো তুলেছি দু তিনটে।
আসো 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 আসো। উঠবো কি, ঢেউতে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে আমাদেরকে। <laughs> যাই উঠে পড়ি, আর স্নান করবো না, অনেক স্নান করেছি। ও হো হো। তো আমি আমার বরমশাই সমুদ্রে অনেকক্ষণ ঝাপাঝাপি করলাম। সমুদ্রে স্নান সেরে আমরা হোটেল রুমের দিকে রওনা দিচ্ছি। এখন বাইরে থেকে পা ধুয়ে তারপরে রুমে প্রবেশ করতে হবে, লেখাই আছে। সমুদ্র থেকে স্নান সেরে এসে বাইরে পা ধুয়ে রুমে প্রবেশ করবেন। ওই যে এখন আমরা ভালো করে পাটা ধুয়ে নিচ্ছি, প্রচণ্ড বালি তো, সারা জায়গায় বালি বালি হয়ে যায়। তো এবার আমরা রুমে গিয়ে আমাদের ওয়াশরুমে ঢুকে ভালো করে সাবান শ্যাম্পু মেখে ভালো করে একদম স্নান সেরে নেব।
ঝাঁটাটা গায়ে লাগায়।
তো ঠান্ডা লাগছে, ভিজে ভারী ভারী জামা কাপড়গুলো গায়ের মধ্যে রয়েছে, তো এখন ঠান্ডা লাগছে খুব। তো স্নানটা সেরে নিই। তো রুমে ভালো করে স্নান সেরে নিলাম। তো এখন খাবো, খাবার তো অর্ডার দিয়েছে দোকানে, তো সেখান থেকে খাবার এখনও দিয়ে যায়নি, খাবার দিয়ে গেলে আমরা খাবো। এই পুচকেটার খাবারও অর্ডার দেওয়া হয়েছে, তো এই পুচকেটাও খাবে। পুচকেটার জন্য ডিমের অমলেট, মাছ ভাজা, গরম ভাত, এই দিয়ে পুচকেটা ভাত খাবে। তো পুচকেটা দেখো, পুচকেটাকে নিয়ে একটু কানে পুচকেটাকে আদর পাদর করে তারপরে পরে আমরা খেতে যাব।
মিষ্টি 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 করে, একটু মিষ্টি মিষ্টি করে। মিষ্টি।
কি টক তোমার টক?
আমারটা টক, তোমারটা মিষ্টি। আমারটা টক, তোমারটা মিষ্টি। রসগোল্লা। আমারটা কি কুল না তেঁতুল?
কুলু।
কুল।
হ্যাঁ।
আর তোমারটা রসগোল্লা।
হ্যাঁ। একই।
তো ঘুম পাচ্ছে, খুব ঘুমু ঘুমু পাচ্ছে। এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব, তারপরে বিকেলে আবার সমুদ্রের কাছে যাব। ওখানে অনেক দোকানপাট বসবে, একটু ঘুরবো ওখানে। তো চারতলায় চলে এলাম। চারতলায় আমাদের আর একজন ফ্যামিলি আছে। এখানে কি একটু বেগুনি রান্না করলো, আর কি কি রান্না করেছে দেখি, খেলে বুঝতে পারবো। তো <clears throat> যাই হোক, এখানে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব।
এই মিথ্যা কথা বলবে না একদম।
সব খেয়ে
না।
গৌতম দা,
খাচ্ছি খাচ্ছি।
নিবে আমার কাছে, আমার দোকানে ভালো সিরিজ কাগজ আছে।
ব্যাস ব্যাস, আর না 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 আর না।
এই যে জেঠু এসছে, ওই যে জেঠু, ওই যে জেঠু কত কাজে
আমরা ভাত একদম কম খাই গৌতম দা, এই ভাতই বেশি আমাদের, এত ভাত খাই না।
না না না, মাছ মাছ আর দেন, আমি খাই না ডাল।
বেগুন ভাজা দাও, শসা দাও, পেঁয়াজ দাও।
মুশকিল হয়ে মুশকিল হয়ে গেল।
লেবু
আসলে খাওয়ার আগে যদি করতো,
লেবু যখন আপনারা চান করে ডিমের অমলেটটা দিলেন তখন যদি ভাতটা এসে যেত ভালো।
আমি বললাম নিয়ে যাবো, বলে না না এখনো 40-45 মিনিট পরে। আমি ফোন তো করলোই না, আমরা গিয়ে নিয়ে আসলাম।
না না আর লাগবে না, আর লাগবে না।
বেগুন ভাজা,
করে না খাওয়া খাওয়া করে। মাছ আছে,
মাছ সোনা বাবা, বান্টিদা
বান্টিকে মাছ দেওয়া হয়নি।
আরে দিয়ে তো দিচ্ছি, আপনাদেরটা রেখে খাবেন। আমরা আবার খেয়ে চলে যাবো, তখন বলবে তো আমাদের বললো না।
বেড়ে নিলেই হয়ে যাবে।
আমরা চারজন আছি।
চারজন,
ওরা দুজন, শম্ভুদারা দুজন আর আমরা দুজন।
যথেষ্ট। এই তো যা আছে খুব ভালো আছে, অনেক আছে।
এই তো
হ্যাঁ।
পাঁপড় ভাজা, ডাল, বেগুন ভাজা, আর এই যে মাছের মুড়ো।
এই তো এটা নাও, এটা এই তো
পাতাতে দিলেও হবে, অসুবিধা নেই।
এই তো অসুবিধা কিচ্ছু নেই।
স্যালাড, শসা, পেঁয়াজ।
দারুণ খাবার।
আমি ঝোলের মুড়ো খাই না, আজকে খাচ্ছি।
কেন আজকে খাচ্ছ? খাও না। আমি যেমন মুড়ো খেতে খুব ভালোবাসি।
মুড়ো দিয়ে আমি সব কিছু রান্না ভালোবাসি।
না, আমার মাথা,
আমার মা মুড়ো ঝোলে দিত।
আমি তো কাটা খেতে ভালোবাসি।
আমার
মাথায় খেতে আসবে।
আমি খেয়েছি, বললাম তো দুটো মাথা।
ঝোলের মুড়ো খাই না।
চলো এই তো ঠিক এসে গেছে, পদে এসে গেছে।
আয় এদিকে আয়।
এবার খেয়ে নে।
মুড়ো খাচ্ছি, মুড়ো।
মাছের মাথা দিয়েছে, খাচ্ছি।
লঙ্কা দেবো?
না না।
পাঁপড় কটা আছে গো?
আছে।
থাকলে দেন, না থাকলে দিয়ে
না, রাখো, এখানে রাখো, আসছি।
আপনারটা বারুন না, আপনারটা বারুন।
ওখানে রাখো।
আর একটা থালা নিয়ে নাও।
হ্যাঁ,
না, থাকলে দেবেন, না থাকলে দেবেন না।
না না
না থাকলে কি দিতাম নাকি?
না থাকলে কোথা থেকে দেবো?
আছে বলে খাচ্ছ, না থাকলে কোথা পেতে? না তাই না, আছে বলে খাচ্ছ, না থাকলে কোথা পেতে?
না না, খাবার
এগুলো গোল গোল পাঁপড়। পাঁপড়টা এনে দিয়েছিল না? পাঁপড় ভাজার টান দিয়েছে।
নেয়নি, বেগুন ভাজার তেলেই ভেজেছে তো, ওই জন্য আর এক্সট্রা ধরেনি।
বাবা তুমি ওরকম করো না বাবা, খাবে না বাবা?
এ কি
আটি ফুটেছে, আটি ফুটেছে।
এইটা ও দেখি তো, দেখি তো, চালাও তো কি না।
তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করেছিলাম, তো এবার রেডি হয়ে নিয়েছি আমি আর এই যে বড়মশাই রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাচ্ছি সমুদ্রের পাড়ে। এসছি তো বেড়াতে, এসে ভেবেছিলাম বেরোবো না, শুয়ে থাকবে, কিন্তু ঘরে বসে মন টিকবে না, তাই একটু বেড়াতে যাচ্ছি। আমি আমার বরমশাই একটু বেড়াতে যাচ্ছি। আমি রেডি হয়ে নিয়েছি, বড় রেডি হয়ে নিয়েছি। এই ব্যাগটা নিয়ে যাবো। এই ব্যাগ। জুতো কোথায়? চলে এলাম।
সসপ্যানের ঢাকনা আছে? সসপ্যানের ঢাকনা এই যে। হ্যাঁ।
চলে এলাম আমরা সি বিচের কাছে। এখানে কত দোকানপাট, কি ভালো লাগছে জিনিসগুলো দেখতে। তো ঘুরে ঘুরে দেখি কি কেনাকাটা করতে পারি, কিনবো তো বটেই, তো আগে দেখে নিই। কত সুন্দর সুন্দর জিনিস এখানে সব বিক্রি হচ্ছে, খুব ভালো লাগছে। কত শঙ্খ। তো দেখি কি কেনাকাটা করতে পারি, একটু আগে তো ঘুরে নেই মার্কেটটা। খালি সবসময় একটা ভালো হয় তো একটা কালো হয়। ও সর্দির বলে ওখান থেকে ঘন্টাটা নিয়েছিলাম না, বলে ঘরে ঢুকেছি ঘন্টার ইয়েটা পড়ে গেছে বলে। সুন্দর।
কত শঙ্খ, কি সুন্দর সুন্দর নানা রকম ভ্যারাইটিস শঙ্খ। এগুলো আলাদা আলাদা নাম আছে, কিন্তু সব তো বলতে পারবো না। তো খুব সুন্দর লাগছে। তো কিছু কেনাকাটা করে আমরা আমাদের রুমে ফিরে চলে এলাম। তো জিনিসগুলো দেখাতে পারলাম না, সব ভরে রাখলাম, আর ভালো লাগছে না। সেই সকালে এসেছি, রাত্রে না ঘুমোনো, তারপরে এসে সমুদ্রে স্নান, ক্লান্ত হয়ে গেছি। তারপরে এখন বিকেলে একটু বেরোলাম, হাত পাগুলো ব্যথা হয়ে গেছে। এখন পায়ে একটু মলম মালিশ করব। তো করে আমরা টিফিন মানে খাওয়া দাওয়া করে নিলাম। রাত বাইরে থেকে রুটি তরকারি মিষ্টি কিনে নিয়ে আসলাম, তো খেয়ে নিলাম আমরা। মিষ্টিটা কিনিনি, পাশের ফ্যামিলি আমাদের সঙ্গে যে এসছে ওনারা মিষ্টি কিনেছে, ওনারা মিষ্টি দিয়েছে। তাই আমরা রুটি তরকারি কিনে নিয়ে এসে হ্যাঁ রুটি তরকারি মিষ্টি খেয়ে নিলাম। রাতের খাবার হয়ে গেল। তো এখন একদম মাথাটা চাপ ধরে রয়েছে, রোদের তাপ, সমুদ্রের জলে এতক্ষণ স্নান করেছিলাম, মাথাটা চাপ ধরে রয়েছে। তো শরীরটা মানে পড়লেই ঘুমিয়ে পড়বো বোধহয়, কিন্তু না, একটু মোবাইল দেখব, পায়ে মলম মালিশ করে ঘুমিয়ে পড়ব। তো ভিডিওটা এখনকার মতো এখানে শেষ করে দিলাম। এরপর দেখা হচ্ছে আরেকটা নতুন।